হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? হ্যালো গাইস, তোমরা দ্রুত সবাই জয়েন হয়ে যাও লাইভে। কি অবস্থা তোমাদের, কেমন আছো? কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো, কি অবস্থা তোমাদের সবার? অনেকদিন পরে লাইভে চলে আসলাম। লাইভে আসার মূল কারণ হচ্ছে ইউটিউবে ওয়াচ টাইম এবং ভিউজ যেটা আমাকে ডাউন করে দিচ্ছে, কারণ আমি ভিডিও এবং কোনো ভিডিও আপলোড করতেছি না, এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। এই জন্য আবার পুনরায় ইউটিউবে আসা আর কি। তোমরা যে যেখান থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কোথা থেকে দেখতেছো, বাংলাদেশ থেকে নাকি বাংলাদেশের বাইরে থেকে।
একটু কমেন্ট করে জানালে ভালো হতো কে কোথা থেকে দেখতেছো। তোমরা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে লাইভের কিছু সময়টা কাটিয়ে দেব। তোমরা কি সব সাবস্ক্রাইবাররা ঘুমিয়ে গেল নাকি? দ্রুত সব সাবস্ক্রাইবাররা জয়েন হয়ে যাও। সবাই জয়েন হও, তাহলে আমি তোমাদের নিয়ে কমেন্টে আলোচনা করব। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্টগুলো পরে আমি আলোচনা করি। কার কী অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল এবং কে কোথা থেকে দেখতেছো তাও জানো।
আপনাদের দেখাই একটা মাউস যেটা তারবিহীন চলে, ওয়্যারলেস, এটাতে কোনো তারের সংযোগ দিতে হয় না, একদম তারবিহীন চলে মাউসটা, যেটা আমি অর্ডার করছিলাম অস্ট্রেলিয়া থেকে। আপনারা যদি চান এরকম মাউস ইউজ করতে পারেন, যাদের বাসায় ল্যাপটপ অথবা পিসি অথবা কম্পিউটার, এটা ব্লুটুথ কানেকশনের মাধ্যমে চলে, ব্লুটুথ। ওকে, আমি ট্রাই করে চালাই দেখি। এই হচ্ছে মাউসটা আর কি, যেটা ওয়্যারলেস, তার ছাড়া চলে। Which country is better? Okay.